তো এইগুলো হইল গরুর খাবার, মানে ঘাস যেটারে বলে। তো এই গরুর আপনার মনে করেন যে যদি আপনি 10টা গরু পালেন, এই 10টা গরুর কি পরিমাণ আপনার মানে ঘাস লাগবে প্রতিদিন, সেটা আজকে আপনাদেরকে জানাবো। তাহলে আপনাদের কি হবে, গরুটা যদি আপনি পালেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা ভালো সুবিধা হবে। তো আমরা আজকে মূল কথায় যাব যে আপনি গরু যদি আপনি খামার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এরকম যদি আপনার একটা ঘাসের জমি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ওখানে আপনি কিন্তু 90% কিন্তু সফল হবেন। কারণ আপনার মূল কিন্তু গরুর খাবারটা। যদি আপনার গরুর খাবারটা যদি ঠিকমতো না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু অনেক সমস্যা। কারণ আপনি কিনি কয়দিন খাওয়াবেন, একদিন, দুই দিন, তিন দিন, তারপরে প্রতিদিনে কিন্তু কেনা আসলেই সম্ভব না। তো 10টা গরুর খাবারে কি পরিমাণ লাগে আজকে আপনাদেরকে আমি পুরো ভিডিওর মাধ্যমে দেখাবো।
তো এই রকম থোপা আপনার লাগবে হইল একটা, এই দুইটা, এই তিনটা, চারটা, আর এখানে একটা আছে পাঁচটা, পাঁচটা, এখানে একটা আছে ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই হইল 10টা। আপনি এই 10টা এরকম যদি আপনি ঠিকমতো মানে কাটেন, তাইলে মোটামুটি আপনার একদিনের খাবার চলি যাবে।
তো আমি যে ঘাসের যে 10টা দিয়ে ইয়া দেখাইলাম, মানে থোপা দেখাইলাম, এরকম থোপা কিন্তু আপনার 10টা হইলে প্রতিদিন মোটামুটি ভালো মতোই কিন্তু আপনার গরুর খাবার চলি যাবে। সাথে পানি থাকবে, তারপরে হইলো গুঁড়া ফিট হইলে তো থাকবেই টুকটাক। তো এরকম যদি হয় তাহলে কিন্তু আপনার গরুর স্বাস্থ্য অনেকটা ভালো হবে। আর পাশাপাশি আপনাদেরকে একটা কথা বলতে চাই, অবশ্যই মাস্ট বি আপনার আলাদাভাবে জমি লাগবে, সেটা ঘাস লাগানোর জন্য। উঁচা জমি, যদি বর্ষাকালে পানি ওঠে তাহলে কিন্তু বর্ষাকালে কিন্তু ঘাস কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা আছে। যেমন আমার কিন্তু এক সময় নিচে জমিত ঘাস লাগার পরে আমার ভালোই হয়েছিল, কিন্তু যখন পানি আসে বর্ষাকাল, তখন কিন্তু ঘাসটা পুড়ে মারা যায়। তো অতএব আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনারা কোনো সময় এইটা করবেন না। সেটা কোনটা? যে আপনি এই ঘাসটা উঁচে উঁচে জায়গায় লাগাবেন, তাইলে কিন্তু আপনি 100% ইনশাআল্লাহ সফল হওয়ার ইয়ে পাবেন। মোটামুটি একটা ভালো প্রতি বছরেই আপনি এই খামার থাকিয়া মোটামুটি একটা ভালো ইনকাম পাবেন ইনশাআল্লাহ।